আচ্ছা, আপনি কি জানেন এখন বিষধর সাপের চাষ করা হচ্ছে? এই বিষধর সাপগুলো এমনভাবে চাষ করা হয় যা দেখলে ভয়ে আপনি আঁতকে উঠবেন। তাছাড়া চীনে সাপের রক্তের জুস তৈরি করা হয়, আর এই সাপের রক্ত জুস খেয়ে আপনার শরীরে এমন কিছু ঘটবে যেটা জানার পর আপনার গায়ের লোম দাঁড়িয়ে যাবে। তাছাড়া সাপের পিত্তথলি দিয়ে এমন একটা বিশেষ জিনিস তৈরি করা হয় যেটি মানুষের গুরুত্বপূর্ণ কাজে লাগে। তো আজকের এই ভিডিওতে আমরা জানতে চলেছি বিষাক্ত সাপ কিভাবে চাষ করা হয়, এর পাশাপাশি ভয়ঙ্কর জোঁক কী করে চাষ করা হয়, তার সাথে অন্যান্য প্রাণীগুলো কী কী করে চাষ করা হয়, সব কিছু জানতে পারবেন আজকের ভিডিওতে। তো প্রথমে আপনাদের দেখাই ফার্মের মধ্যে জোঁক কী করে চাষ করা হয়। তো জোঁক এমনভাবে চাষ করা হয় যা দেখলে আপনার গায়ের লোম খাড়া হয়ে যাবে। চায়নাতে এই অদ্ভুত প্রাণীটিকে চাষ করা হয়, তবে এটি কোনো সহজ কাজ নয়। এখানকার ওয়ার্কাররা জীবনে ঝুঁকি নিয়ে কাজ করে থাকে। যেমনটা জানেন, জোঁক মানুষের রক্ত চুষে খায়। এমনকি এই ভয়ঙ্কর প্রাণীটি মানুষের প্রাইভেট পার্টের মাধ্যমে শরীরের ভেতরে ঢুকে যেতে পারে। অনেক সময় এমন কেস সামনে এসেছে যেখানে মানুষ নদীতে গোসল করতে গিয়েছিল আর তার প্রাইভেট পার্টের মধ্যে দিয়ে শরীরের ভেতর ঢুকে গেছে। এর ফলে মানুষের মুহূর্তের মধ্যে মৃত্যু হয়ে যায়। কিন্তু চায়নাতে এই প্রাণীটিকে চাষ করা হয়, আর এটা চাষ করে প্রতি বছর কোটি কোটি টাকা আয় করছে। এখন প্রশ্ন হচ্ছে, কিভাবে ফার্মের মধ্যে তারা এটি চাষ করে থাকে? চীনের এই সকল মানুষ কিভাবে এটা চাষ করছে? তাছাড়া এগুলোকে কি খেতে দেওয়া হয়? এর সাথে এই জোঁক দিয়ে তারা কি করছে? জোঁক দেখলে আমরা ভয়ে আঁতকে উঠি, কিন্তু আমাদের মধ্যে বেশিরভাগ মানুষই জানে না জোঁকের কিছু উপকারী দিক রয়েছে। এটি মানুষের জন্য অনেক বেশি উপকারী একটি প্রাণী। অনেক কঠিন রোগের ওষুধ তৈরি করা হয় এই প্রাণী থেকে। আমাদের পৃথিবীতে প্রায় 700 প্রজাতির জোঁক রয়েছে, যার মধ্যে 100 প্রজাতির জোঁক সমুদ্রে বসবাস করে থাকে। এর মধ্যে 90 প্রজাতির জোঁক পাওয়া যায় পুকুরে। এছাড়া অনেক প্রজাতির জোঁক কাদামাটি সহ বিভিন্ন পরিবেশে বসবাস করে থাকে। এই এক একটি জোঁক প্রায় 2 বছর পর্যন্ত বেঁচে থাকতে পারে। মজার ব্যাপার হচ্ছে এই জোঁক সহজে মরে না। একটাকে যদি মাঝখান থেকে কেটে ফেলেন তাহলে দুটো হয়ে যাবে। এদের শরীরে কোনো একটি অংশ কেটে ফেললেও সেটি পুনরায় তৈরি হয়ে যায়। যদিও জোঁক দেখলে অনেকে ভয় পায়, কিন্তু চায়নার বিভিন্ন ফার্মে এটা চাষ করা হচ্ছে, কারণ এই জোঁকে রয়েছে বিভিন্ন উপকারী গুণ। যেমন বিভিন্ন ধরনের ওষুধ প্রস্তুত করতে এটি ব্যবহার করা হচ্ছে, ঠিক তেমনি সরাসরি বিভিন্ন রোগের নিরাময় কাজে ব্যবহার করা হয়। এই জোঁকের প্রধান খাবার হচ্ছে বিভিন্ন প্রাণীর রক্ত। ফার্মে এদেরকে পালন করার জন্য এই খাবারগুলো দেওয়া হয়। এরপর ধীরে ধীরে তারা ডিম পাড়ে এবং কাদামাটির মধ্যে সেই ডিমগুলো রাখা হয়, আর একটা নির্দিষ্ট সময় পর ডিম থেকে বাচ্চা বের হয়ে আসে। এগুলোকে ফার্মে বিশেষ পানির মধ্যে রাখা হয় এবং তাদেরকে নিয়মিত খাবার দেওয়া হয়। এরা যখন প্রাপ্তবয়স্ক হয়ে যায় তখন এদের রোদ্রে শুকানো হয়। রোদ্রে শুকানোর পর এদেরকে মেডিসিন বিভাগে পাঠিয়ে দেওয়া হয়। এছাড়া এটির সাহায্যে প্রাচীনকালে বিভিন্ন ঐতিহ্যবাহী ওষুধ তৈরি করা হয়। তাছাড়া প্লাস্টিক সার্জারিতে এই জোঁকের ব্যবহার করা হয়।
এই জোঁকের সাহায্যে মানুষের চেহারা চিকিৎসা এবং স্তনের বিভিন্ন চিকিৎসা করা হয়। এছাড়া এই জোঁক মানুষের শরীরে থাকা বিভিন্ন ব্যাকটেরিয়া ধ্বংস করতে পারে। এটি ব্লাড ক্যান্সার সহ শরীরের বিভিন্ন রোগের চিকিৎসা করতে পারে। আর এই কারণে চায়না প্রতি বছর প্রচুর পরিমাণে এই জোঁক ইউরোপ এবং আমেরিকাতে এক্সপোর্ট করে থাকে, আর ওখান থেকে এগুলোর সাহায্যে ওষুধ তৈরি করা হয়। বন্ধুরা, ইন্দোনেশিয়া এমন একটি গ্রাম রয়েছে যে গ্রামে প্রায় প্রতিটি বাড়িতে সাপের চাষ করা হয়। এই সাপগুলো এতটাই বিষাক্ত যে এগুলোকে দেখে প্রায় সমস্ত মানুষ ভয়ে পালিয়ে যায়। অথচ এই সমস্ত সাপগুলো পালন করে প্রতি বছর লক্ষ লক্ষ টাকা আয় করছে। এই সাপের চামড়া দিয়ে তৈরি করা হয় বিভিন্ন ধরনের ব্যাগ এবং জুতো। এছাড়া তৈরি করা হয় বিভিন্ন ধরনের মানি ব্যাগ, ওয়ালেট এবং দামি দামি জিনিসপত্র। তাছাড়া এগুলো আমাদের দেশেও বিক্রি করা হয়। ইন্দোনেশিয়া, চায়না এবং জাপানে সাপের মাংস অনেক জনপ্রিয়। তাছাড়া সাপের বিষ দিয়ে তৈরি করা হয় বিভিন্ন প্রাণ রক্ষাকারী ওষুধ। এছাড়া সাপের রক্তে স্পেশাল জুস খাওয়া হয়, আর এটি খাওয়ার পর বৃদ্ধরা যুবক এবং শক্তিশালী হতে পারে। তারা মনে করে থাকে এই জুস পান করলে বৃদ্ধরা যৌবন ফিরে পাবে। বন্ধুরা, পৃথিবীতে বিভিন্ন প্রজাতির সাপ রয়েছে। যারা সাপ চাষ করে থাকে তারা বিষসহ এবং বিষ ছাড়া সাপ দুই ধরনের পালন করে থাকে। তবে তারা বেশিরভাগ বিষধর সাপই পালন করে থাকে, কারণ এইগুলো উচ্চ মূল্যে বিক্রি করা হয়। এই সাপ চাষ করা কিন্তু সহজ কাজ নয়। এই সাপের বিষ বিক্রি করে প্রতি বছর লাখ লাখ টাকা আয় করে। এর জন্য সবপ্রথমে তারা সাপগুলোকে ধরে নিয়ে আসে, এরপর এই সাপগুলো থেকে বিষ বের করে। তবে বিষ বের করা কিন্তু এতটাও সহজ কাজ নয়। এগুলোর জন্য দরকার এক্সপার্ট মানুষ, আর এরা কিন্তু অনেক এক্সপার্ট। তো এই সাপগুলো চাষ করার জন্য মানুষগুলো গভীর জঙ্গলে যায় শিকার করতে। তারা জঙ্গলের ঝোপঝাড় কিংবা মাটির নিচ থেকে সাপগুলোকে সংগ্রহ করে। এরপর তারা একটি ফার্ম তৈরি করে। এই ফার্মে কবুতরের বাসার মতন অনেক ছোট ছোট খোপ থাকে। এই ছোট ছোট বাসার মধ্যে বিভিন্ন ধরনের সাপকে রাখা হয়, আর সাপগুলোকে প্রতিদিন ব্যাঙ, ইঁদুর সহ বিভিন্ন ধরনের খাবার দেয়া হয়। এই সাপের জন্য যে ঘর তৈরি করা হয় এর মধ্যে বালু দেয়া হয়, যাতে সবাই আরাম করে বসবাস করতে পারে। এছাড়া এখানকার তাপমাত্রা শীতল রাখা হয়। এদের যখন ডিম পাড়ার সময় হয়ে যায় তখন এদেরকে আলাদা একটি জায়গায় নিয়ে যাওয়া হয়। এই ডিম থেকে বাচ্চা বের হওয়ার আগের মুহূর্ত পর্যন্ত সাপগুলো সেখানেই থাকে। তারপর এই সবগুলোকে আলাদা করা হয়। যখন এই সমস্ত সাপগুলো আস্তে আস্তে প্রাপ্তবয়স্ক হয়ে যায় তখন এগুলোর মধ্যে থেকে বিষ বের করা হয়। পরবর্তীতে এই সাপগুলোকে মেরে ফেলা হয় এবং বডির চামড়া ছিঁড়ে ফেলা হয়। এরপর ভেতরে ময়লা আবর্জনা পরিষ্কার করে এগুলোকে মাংস বাজারে পাঠিয়ে দেওয়া হয়, কারণ বাজারে সাপের মাংসের স্যুপ অনেক জনপ্রিয়। বিশেষ করে চায়না, জাপান, মালয়েশিয়াতে অত্যন্ত জনপ্রিয়। এছাড়া এই সাপের চামড়াগুলো বিভিন্ন ফ্যাক্টরিতে পাঠানো হয়। ফ্যাক্টরিতে এই চামড়াগুলো দিয়ে বিভিন্ন ধরনের প্রসাধনী দ্রব্য তৈরি করা হয়। এর মধ্যে রয়েছে bag, belt, wallet, money bag ইত্যাদি। এগুলোকে নিজের দেশের পাশাপাশি আন্তর্জাতিক মার্কেটেও বিক্রি করা হয়।
এছাড়া সাপের রক্ত আলাদা করে সংগ্রহ করা হয়। এগুলোকে চায়নার মানুষ বিভিন্ন শরবত হিসাবে খায়। এই সমস্ত সাপের বিষগুলো চড়া দামে বিক্রি করা হয়, কারণ এগুলো দিয়ে মেডিসিন তৈরি করা হয়। এছাড়া সাপের পিত্তথলি ফেলে দেওয়া হয় না, বরং এগুলোকে রোদ্রে শুকানো হয় আর এগুলো দিয়ে অত্যন্ত দামি ওষুধ তৈরি করা হয়। সাপের বিষ দিয়ে তৈরি করা হয় বিষ নিরাময় করা ওষুধ। সাধারণ সাপের পাশাপাশি পাইথন সাপের চামড়া আরও বেশি দামে বিক্রি করা হয়। এই পাইথনের চামড়াগুলো ভালো মতন শুকিয়ে ফ্যাক্টরিতে পাঠানো হয় আর এগুলো দিয়ে বিভিন্ন ধরনের জিনিসপত্র তৈরি করা হয়। তো এটা তো দেখলেন সাপ চাষের পদ্ধতি, আর সাপ চাষ করে তারা কি করছে এবং কত কোটি টাকা আয় করছে। এবার আপনাদেরকে দেখাই চায়নাতে কিভাবে ব্যাঙের চাষ করা হয়। আপনারা হয়তো অবাক হচ্ছেন, কিন্তু বর্তমানে ফার্মের মধ্যে ব্যাঙও চাষ করা হচ্ছে আর বাণিজ্যিকভাবে এই ব্যাঙের মাংস বিদেশে পাঠানো হচ্ছে। ভিয়েতনাম, রাশিয়া এবং চায়নাতে এই ব্যাঙের মাংস প্রচুর পপুলার। এই ব্যাঙ চাষ করে অনেকে লাখপতি হয়ে গেছেন। অনেক মানুষ মনে করে ব্যাঙ অনেক পুষ্টিকর একটি খাবার, তবে আমাদের এই দিকে সাঁওতাল যারা আছে তারা এই ব্যাঙের মাংস খেয়ে থাকে। তো ব্যাঙ চাষ করার জন্য সবার প্রথমে ব্যাঙ সংগ্রহ করা হয়, তারপর ফ্যাক্টরিতে সেগুলো চাষ করা হয়। একটা নির্দিষ্ট সময় পর যখন এরা ডিম পাড়ে তখন ডিমগুলোকে আলাদা করা হয়। এরপর বৃষ্টি শুরু হয় আর তখন ডিম থেকে ব্যাঙাচি বাইরে বেরিয়ে আসে। মাত্র 1 থেকে 3 সপ্তাহের মধ্যে ডিমগুলো থেকে ব্যাঙাচি বের হয়ে যায় আর এগুলোকে পরবর্তী সময় একটা আলাদা পানির ট্যাঙ্কারে রাখা হয় আর সেখানে তারা আস্তে আস্তে বড় হতে থাকে। আস্তে আস্তে এরা প্রাপ্তবয়স্ক ব্যাঙ হয়ে যায়। যারা ব্যাঙ চাষ করে থাকে তারা ব্যাঙগুলোকে ছোট, মাঝারি এবং বড় আকারে ভাগ করে নেয় আর এর আকার অনুযায়ী এগুলোকে বিভিন্ন ধরনের খাবার দেয়া হয়। এদেরকে খাবার হিসাবে দেয়া হয় মুরগির বিষ্ঠা, মাছের খাবার, ভিটামিন মিনারেলযুক্ত খাবার। এই ব্যাঙ যেখানে থাকে ওই ট্যাঙ্কগুলোকে নির্দিষ্ট সময় পরপর পরিষ্কার করতে হয়। তবে যেগুলো কোলা ব্যাঙ হয়ে থাকে সেগুলো পরিষ্কার করা দরকার হয় না, তো ওরা নিজেরা পরিষ্কার করে নিতে পারে। যখন ব্যাঙগুলো প্রাপ্তবয়স্ক হয়ে যায় তখন এইভাবে বস্তায় ভরে ফ্যাক্টরিতে পাঠানো হয়। ফ্যাক্টরিতে প্রয়োজন হিসাবে এগুলোকে মাংস করে প্যাকিং করে বাইরে বাজারে বিক্রি করা হয়। তো বুঝতে পারলেন ফ্যাক্টরিতে কী করে ব্যাঙের মাংস চাষ করা হয়। আশা করছি আজকের ভিডিও দেখে আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিও ভালো লেগে থাকে ভিডিওতে লাইক করবেন। ধন্যবাদ।